প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। দর্শক, আজকে আপনাদের সামনে হাজির হলাম যারা গরুর খামার করতে চাচ্ছেন বা গরু অলরেডি পালন করতেছেন, তারা কিছু সমস্যা ফেস করেন। এর মধ্যে সবথেকে বড় একটি সমস্যা হচ্ছে গাভীর দুধ দোয়ানোর সমস্যা। দেখা যাচ্ছে যে আমরা যখন গাভীর দুধ দোয়াতে যাই তখন গরুগুলো লাথি মারে, বা আমরা যখন দুধ দোয়াতে যাই এই দুধের বালতি সহ একবারে পড়ে যায়, এতে করে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর অনেকেই আছে এই লাথি মারার কারণে আপনারা গরুকে ঠিকভাবে দহন করতে পারেন না, ঠিকভাবে দুধগুলো নিতে পারেন না। ইভেন আমরা যখন বাছুরকে দুধ খাওয়াতে যাই সে বাছুরকেও ঠিকভাবে অনেক সময় গরুগুলো দুধ খাওয়ায় না। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাই মূলত আজকে আমরা প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে এটা গরুতে সেট করতে হয় এবং কিভাবে আপনি লাথি দেওয়া গরুকে জাস্ট দশ সেকেন্ডের মধ্যে তার একবারে পুরো তার আবভাব বা তার যে বৈশিষ্ট্য আছে সেটা পরিবর্তন করতে পারবেন। তো এটা মূলত তুরস্কের প্রোডাক্ট, এটা সবাই আমরা চিনি, অনেকে জানি বা অনেকে চিনি না। এটা মূলত তুরস্কের প্রোডাক্ট। এটা এটার পাঁচটা ঘাট আছে, এ পাশে পাঁচটা, এ পাশে পাঁচটা। তো এটা মূলত ছোট থেকে বড় গরু যে কোনো সাইজের গরুতে আমরা এটা লাগায় দিতে পারবো। যেমন আমরা আমি যদি সর্বোচ্চ খোপে দিয়ে রাখি, এটা কিন্তু বড় গরুর জন্য এটা এনাফ। আবার যদি আমরা ছোট করতে চাই এটা কিন্তু আমরা আস্তে আস্তে ছোট করতে পারবো। তো মূলত আমরা এই গরুগুলোর জন্য এটা বিভিন্ন সাইজের দরকার হয় না, একটা সাইজ দিয়ে আমরা এটা কিন্তু কাজ করতে পারি। তো চলুন প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে আমরা লাথি দেওয়া গরুকে আমরা এটার মাধ্যমে কন্ট্রোল করতে পারি। তো দর্শক, এখানে যে গরুটি দেখতে পাচ্ছেন এটা মূলত এই সমস্যাটা আছে, সে নড়াচড়া করে বা সে দুধ দহনোর সঠিকভাবে দুধ দহন করা যায় না। তো আমি এখানে একটু দেখবো যে এখানে তার ওলানে কিন্তু সে হাত দিতে দিচ্ছে না, মূলত লাথি মারে, তার ওলানে হাত দিতে দেয় না। তো আমি মূলত এই গরুটাকে কিভাবে এইটার মাধ্যমে আমরা কন্ট্রোল করতে পারি, যেহেতু এ নাড়াচাড়া করতেছে, নাড়াচাড়া আমি এটা বন্ধ করার জন্য আমি মূলত এটা ব্যবহার করব। তো এটার প্রথমে সেটিং হচ্ছে আমি এক সাইড লাগায় নেব। এক সাইডে আমি যতটুকু পারি একবার মাথায় বা এদিকে ছোট গরুর সাইজ অনুযায়ী লাগায় নেব, আর এক সাইডটা এভাবে ফাঁকা রাখবো। তারপর আমি এই পাশে যে তার পায়ের অংশটা আছে আমি এই পাশে এটা ঢুকায় দিয়ে রাখবো। এবং এই পাশ থেকে দেখতে পাচ্ছেন আমি চাইলে এই দিক দিয়েও দিতে পারি, এদিক দিয়েও দিতে পারি। আমি ওপরে এটা এখানে হুকটা লাগায় দেবো এবং এখান থেকে আমি গরুর যেহেতু সাইজ অনুযায়ী ছোট বড় করতে পারছি, একবার এটা খাপে খাপ হয়ে গেছে। এখন যদি আমি এখানে হাত দেই কোনো সমস্যা নাই, এখন সে কোনো প্রকার নড়াচড়া করতেছে না। আমি চাইলে এখানে বসে থেকে, আমি অপরিচিত, তারপরেও আমি বসে থেকে এখানে কিন্তু দহন করতে পারবো। তো মূলত এই যন্ত্রটার এইটাই কাজ, যে যেগুলো গরু লাথি মারে বা যেগুলো গরু দহন করতে পারেন না আপনারা, সেই গরুটার জন্য আপনারা এই কিক এন্টি লকার বলা হয় বা কিক এন্টি লক বলা হয়। তো এইটা মূলত আমরা যখন ইউজ করব তখন আমাদের গরুগুলো সহজে দহন করতে পারবো। তো মূলত এটা আমাদের যেটা আছে এটা হলো তুরস্কের প্রোডাক্ট, এটা তুরস্ক থেকে আনা এবং এটার কোয়ালিটিটা হেভি। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, তারপর ঠিকানা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। অথবা যদি ফোন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে চান zero one three zero two six seven six seven eight eight, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা সারা দেশব্যাপী এটা ডেলিভারি দিয়ে থাকি, আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।